তেরোই নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের ভয়ঙ্কর পরিকল্পনার কিছু স্ক্রিনশট আমরা হাতে পেয়েছি, যেগুলো দেখলে আপনারা আঁতকে উঠবেন। যে স্ক্রিনশটগুলো আমরা হাতে পাইছি সেগুলো আওয়ামী লীগের টেলিগ্রাম গ্রুপ the Mujib লিগেসির। শেখ হাসিনা বলে বেড়ান তারা নাকি দেশের মঙ্গল চান। দুই দিন আগে সজীব ওয়াজেদ জয় যে ভিডিও প্রকাশ করলো, সেখানেও তিনি বলতেছিলেন তারা দেশপ্রেমিক, তারা দেশের মঙ্গল কামনা করে। কিন্তু এই স্ক্রিনশট প্রমাণ করে তারা আসলে কতটা দানবীয়। ইতিমধ্যে আপনারা জানেন দেশের বিভিন্ন প্রান্তে তারা ককটেল মারতেছে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় একজন জীবন্ত মানুষকে বাসের ভিতর পুরায় মাইরা ফেলছে। তারা যদি দেশের মঙ্গল চাইতো তাহলে মানুষকে পুরায় মারত না, এভাবে ককটেল বিস্ফোরণ ঘটাইতো না। যে স্ক্রিনশটগুলো আমাদের হাতে আসছে সেখানে তারা বলতেছে কেমন লাগলো আমাদের খেলা। তারা অত্যন্ত দাম্ভিকতার সাথে বলতেছে সারা দেশে গোলাগুলি, বোমা হামলা, বাসে আগুন সবগুলো আমরা শেখ হাসিনার নির্দেশে করছি। তারা বলতেছে তোরা কি ভাবছিলি যে আওয়ামী লীগের নামে মামলা দিবি আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো? তারা বলতেছে বাংলাদেশ তৈরি হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, দরকার হলে বাংলাদেশ তারা ধ্বংস করে দিবে। তারা বলতেছে তারা যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে জামাতের নেতা শফিকুর রহমানকে আয়না ঘরে ঢুকাবে, যারা সমন্বয়ক আছে তাদেরকে গুলি করে মারবে। তারা স্পষ্ট করে বলতেছে আগের বার আমরা চোদ্দশো জনকে মারছিলাম, এবার যদি ক্ষমতায় আসতে পারি দরকার হলে চোদ্দ লক্ষ মানুষ তারা গুলি করে মারবে। সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়টা তারা বলতেছে, তারা বিএনপিকে টাকা দিয়ে পোষা কুকুর বানায় রাখছে। তারা বলতেছে সামনে আরো গোলাগুলি, ধর্ষণ, চাঁদাবাজি, মোট কথা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগানোর জন্য যা যা করা দরকার সেগুলো তারা করবে। তারা যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে বাংলাদেশকে তারা শেষ করে দিবে। যদি জামাত কিংবা এনসিপি ক্ষমতায় আসে তাহলে তারা ভারতের সাথে গোপন চুক্তি করেছে, যেখানে তারা বলতেছে যে ভারত সরকার, ভারতের সেনাবাহিনী বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করবে এবং এনসিপি কিংবা জামাত ক্ষমতায় আসলে তাদেরকে উৎখাত করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর রাস্তা ক্লিয়ার করে দিবে। করিম হায়দার নামক একজন বলতেছেন অনেকদিন পর রাজাকারকে কুপিয়ে মেরে এবং আগুন দিয়ে হত্যা করতে পেরে তার নাকি অনেক ভালো লাগতেছে। এরা বলে বেড়ায় এরা দেশের মঙ্গল চায়। আওয়ামী লীগ দেশের কতটুকু মঙ্গল চায় তা তাদের এইসব মেসেজেই পরিষ্কার। এরা যদি কোনোভাবে আবার ক্ষমতায় আসতে পারে তাহলে এই বাংলাদেশের মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। সিদ্ধান্ত আপনার, আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসবেন নাকি এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন? ধন্যবাদ সবাইকে।